হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম আর একটা রেসিপি নিয়ে। বাচ্চাদের জন্য বিশেষ করে ঝটপট বানানো যায় এমন একটা টিফিন রেসিপি শেয়ার করছি। মাত্র দুটো ডিম দিয়ে আর এক কাপ ময়দা দিয়ে এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ ময়দা, আপনারা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর আমি এখানে নিলাম স্বাদ মতো নুন, আর দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দেবো এক চামচ সাদা তেল। তো তেলটা দিয়ে আমি খুব ভালো করে মায়ম দিয়ে নেব। এরকম করে হাত দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব। তো এই কাজটা খুব ভালো করে করতে হবে। খুব ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন মাত্র দশ মিনিটেই। তো চলুন এরপর আমরা এটাকে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে মেখে নেব। তো এইভাবে হাত দিয়ে নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব। তো দেখুন এটা আমার মাখা হয়ে গেছে, দেখুন। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য। এরপর আমি এদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, এর মধ্যে দিয়ে দিলাম দুটো ডিম। আপনারা চাইলে এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন ডিমটা। এরপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ চাট মশলা, এক চামচ গরম মশলা, আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর অল্প ধনেপাতা কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। তো আমি এখানে গরম মশলাটা এক চামচ দিয়েছি, যদি আপনারা একটা ডিম দেন তাহলে হাফ চামচ করে দেবেন। আর পেঁয়াজটা বড় সাইজের হলে একটা দিলেই হবে। এরপর এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তো এটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। এরপর আমি যে ডোটা তৈরি করে গেছিলাম, এই দেখুন আর একটু হাত দিয়ে আমি ভালো করে মেখে নিলাম। দিয়ে হাত দিয়ে এভাবে একটু লম্বা করে নেব, দিয়ে এটাকে একটা ছুরি দিয়ে কেটে নেব। এভাবে হাত দিয়ে আমি একটু লম্বা করে নিয়েছি। এরপর আমি মাপ অনুযায়ী এইভাবে করে হাত দিয়ে ছুরি দিয়ে কেটে নেব একটা, এইভাবে করে কেটে নেব। তা আমি এখানে বাচ্চাদের জন্য বানাচ্ছি, যেহেতু ছোট ছোট করেছি, আপনারা বড় করে নিতেও পারেন রুটিটা। এরপর আমি এগুলোকে রুটি বেলে নেব, অল্প ময়দা ছিটিয়ে এভাবে করে রুটি বেলে নেব। দেখুন এরকম পাতলা করে বেলে নিয়েছি। তো এইভাবে করে সবগুলোকেই আমি বেলে নিয়েছি দেখুন। এরপর আমি যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে চামচে করে এভাবে দিয়ে দেব। এভাবে চামচে করে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে এভাবে মুড়ে নেব। তো একটু হাত দিয়ে এভাবে করে মুড়ে দেবেন, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। তো দেখুন এভাবে করে ভাঁজ করে মুড়ে নেব এভাবে করে। দেখুন কত সহজেই তৈরি হয়ে গেল। তো এইভাবে করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর আঁচটাকে একটু মিডিয়ামে রাখতে হবে। তো এখানে বেশি তেল দিলে ডুবো ডুবো তেলে ভাজলে হবে, আবার একটু কম তেলেও ভাজলে হবে। তো আমি এখানে বেশি ডুবো তেলে ভাজিনি, একটু কম তেলেই ভাজছি, তাতেও খুব সুন্দর হবে দেখুন। তো আমি এখানে এরকম করে তিনটে দিয়ে দিলাম, বাকিগুলো পরের ব্যাচে ভেজে নেব। এরপর আমি উল্টে নেব দেখুন এভাবে করে। এগুলো আমি সবগুলোকে উল্টে নিয়েছি, দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। তো এগুলো আমার হয়ে গেছে দেখুন, আবার তুলে নেব আমি। বাকিগুলোকে পরের ব্যাচে আমি সবগুলোকে এভাবে করে ভেজে নিয়েছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। ভালো থাকবেন।